খাগড়াছড়িতে এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যার ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রোজলিন শহীদ চৌধুরীকে প্রধান করে ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করার কথা জানান জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। এছাড়া খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে এবং সরকারি কাজে বাধা ও হামলার ঘটনায় খাগড়াছড়ি সদর থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে।
সন্ধ্যার সময় এখানে দোকান ভাঙচুর হচ্ছে, পিছন থেকে আমার ঘর থেকে শোনা যাচ্ছে ইট পাটকেল মারতেছে। তারপরে দেখলাম যে এখানে আগুন দাউ দাউ করে আগুন জ্বলে।
জঘন্য একটা বাজে কাজ বলে মনে করি, বাজে একটা ব্যবহার বলে মনে করি।
যে যেদিকে পাইতেছে, কেউ দাইতেছে, কেউ ঘুরতেছে, কেউ লাঠি ছোড়া লইয়া ঘুরতেছে। এই জ্বালা পোড়াও, এই যে কি কি জানি জ্বালা দিতেছে, এই এতটুকু।
আমি যেটা নমাজ পড়ি যাই, একটা পাহাড়িয়ে দোকান ভাঙতেছে, এটা দেখতেছি। আমাকে তারা পাহাড়িয়ে সরাই দিছে। আমি বুড়া মানুষ সরে যান এখান থেকে।
পুলিশের ওপর হামলার অভিযোগে পুলিশ বাদী হয়ে একটি মামলা করে। অন্য মামলাটি দায়ের করেছেন নিহতের পরিবার। তবে এখন পর্যন্ত কেউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ২ অক্টোবর বুধবার সকালে খাগড়াছড়ি বাজার ও ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান, পুলিশ সুপার আরফিন জুয়েল সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ঘটেছে, একজন তো মারা গেছে মব ভায়োলেন্সে আর কি। তো আমরা এই সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য 144 ধারা জারি করা হয়েছে। আর আমরা আজকে এসে সরেজমিনে দেখলাম পরিস্থিতি। তো পরিস্থিতি ডেভেলপ করার সাথে সাথে আমরা এই 144 ধারা জারি প্রত্যাহার করব। আর ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণ করার জন্য আমাদের এখানে যে ইউএনও আছে বা পৌরসভার প্রশাসক আছে তাদেরকে বলা হয়েছে। আর পুরো বিষয়টা তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে।
কত সদস্য বেশি?
এটা 4 সদস্য।
আপনাদের বিষয়ে বুঝতে হবে, আসলে মানুষকে সচেতন হতে হবে। হ্যাঁ, আইন কোনোভাবে নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এই বিষয়টা যদি মানুষ বোঝে তাহলে হয়তো বা পরিস্থিতি খুব স্বাভাবিক হবে, এবার এরকম ঘটনা ঘটবে না বলে আমার বিশ্বাস।
গতকাল দুপুরে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ তুলে একই প্রতিষ্ঠানের শিক্ষক সোহেল রানাকে পিটিয়ে হত্যা করে পাহাড়ি বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এই ঘটনার জেরে বিকেল থেকে শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এ সময় পাহাড়ি বাঙালির মধ্যে কয়েক দফায় সংঘর্ষ হয়। সংঘর্ষে গাড়ি ভাঙচুর সহ ৪০টি ব্যবসা প্রতিষ্ঠান লুট করা হয়। হামলা চালানো হয় পুলিশের উপরেও।
ওরা আমাদের দোকানগুলো পুরো তালা ভেঙে পুরো সব কিছু আপনার ভেঙে চুরমার করে দিছে।
ঘটনার সময় আমরা তো বাসায় ছিলাম, যখন ঝামেলা শুরু হয়েছে তখন আমরা বাসায় চলে গেছিলাম, কিন্তু সকালে এসে দেখি যে দোকানে কিচ্ছু নাই আর।
ওই যে গুলির আওয়াজ শুনতেছি, মানুষের দৌড়াদৌড়ি, এই চিৎকার করছে, লাগাও আগুন লাগাও, মাইক পাটকেল ছুটতেছে, এগুলো আমরা নিজেরা আতঙ্কিত। কিছুক্ষণ চাইলে পরে মুখে ঢুকতে চাচ্ছে, আবার আটকাচ্ছে, আবার বের হয়ে যাচ্ছে।
Khagrachari প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে desk report, click news BD.